সন্দ্বীপে মাস্টার কামাল উদ্দিনের তিপ্পান্নতম স্মরণ সভায় বক্তারা বলেন, তিনি ছিলেন দেশপ্রেমিক ও সমাজের বাতিঘর। Sandwip উপজেলা প্রতিনিধি আব্দুল হামিদের রিপোর্ট। কালাপানিয়া ইউনিয়নের কৃতি সন্তান কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মাস্টার কামাল উদ্দিনের তিপ্পান্নতম স্মরণ সভায় বক্তারা বলেন, মাস্টার কামাল উদ্দিন ছিলেন একজন নিঃস্বার্থ দেশপ্রেমিক, সমাজকর্মী ও মেহনতি মানুষের আপনজন ও সমাজের বাতিঘর। মাত্র একত্রিশ বছর বয়সে তিনি সমাজের জন্য যাহা কিছু করে গেছেন তা সন্দ্বীপের উত্তর অঞ্চলের মানুষ আজীবন স্মরণ রাখবে। বক্তারা মাস্টার কামাল উদ্দিনের স্মৃতি সংরক্ষণ রাখার জন্য একটি স্মৃতিস্তম্ভ ও গ্রন্থ প্রকাশ করে নতুন প্রজন্মকে তার সম্পর্কে জানার আহ্বান জানান। মৃত্যুবার্ষিকী উপলক্ষে ছয়ই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যা সাতটায় কালাপানিয়া বোরহান উদ্দিন মার্কেটে মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের মার্কস অডিটোরিয়ামে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন উত্তর Sandwip ডিগ্রি কলেজের প্রভাষক ও মাস্টার কামাল উদ্দিনের স্মৃতি সংসদের সদস্য রাকিব বিন আহমেদ, মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের সভাপতি ও এসবিএসি ব্যাংক খাতুনগঞ্জ শাখার ব্যবস্থাপক মোহাম্মদ শামসুল আলম অঞ্জুর সভাপতিত্বে দোয়া ও স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাক্সির সাবেক পরীক্ষা নিয়ন্ত্রক ও হাতিয়া দ্বীপ সরকারি কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ নুরুল আক্তার। মাস্টার কামাল উদ্দিন স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মনিরুল ইসলামের সঞ্চালনায় দোয়া ও স্মরণ সভায় বক্তব্য রাখেন কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী শিক্ষক নুরুল ইসলাম ও সাবেক হেড মাওলানা আব্দুল হান্নান, চরবাটা আরজি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাস্টার ফয়েজ উল্লাহ, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন, সহকারী প্রধান শিক্ষক ও মাক্সি পরীক্ষা নিয়ন্ত্রক হুমায়ুন কবির, সন্তোষপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী শিক্ষক মাহবুবুল মাওলা কানন, মাস্টার কামাল উদ্দিনের স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা সদস্য নুরুল আলম, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী শিক্ষক কামরুল হাসান নান্টু, দারুল উলুম উসাওয়াতুল মাদ্রাসার সুপার ও মাক্সির সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক মাওলানা সুলাইমান, সন্তোষপুর আদর্শ দাখিল মাদ্রাসার সুপার মাওলানা হালিমুল্লাহ, বান্দরবন লামা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল আজম রঞ্জু, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের সাধারণ সম্পাদক রেফায়েত হোসেন রিপন। উপস্থিত ছিলেন কালাপানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাক্সির সাবেক সভাপতি রিদওয়ানুল বারী বাহার, সাবেক সভাপতি মাস্টার আব্দুর রহমান ভুইয়া রিপন, কালাপানিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শরফুজ্জামান শিবলু ও কবিরুল ইসলাম, বাউরিয়া জিকে উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হেলাল উদ্দিন, দক্ষিণ কালাপানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নুল আবেদিন, সহকারী শিক্ষক হাবিবুর রহমান ও মোশারেফ হোসেন। উল্লেখ্য, মাস্টার কামাল উদ্দিন উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একাত্তর সালের ছয়ই সেপ্টেম্বর আততায়ীর গুলিতে তিনি মৃত্যুবরণ করেন।
কথা হলো, আমি জনাব কারো, এটা হলো বড় কথা। হয়তো ওনার সংস্পর্শে না আসলে আমি শিক্ষক হতে পারতাম না। আমি Sandwip আইডিয়াল উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছি। তারপর বন্ধুবর মাওলানা আহমদ বশিরের সাথে উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত তিন বছর আমি কার্বনিক আইডিয়াল উচ্চ বিদ্যালয়, যেটা পাটের মার্কেটের পাশে।